কথা দিচ্ছি, আমরা যেভাবে আপনাদেরকে ভোটের বিনিময়ে কোনো টাকা আপনাদের পকেটে দেব না, সরকারের পক্ষ থেকে কচুয়াবাসীর জন্য যে বরাদ্দ আসবে, ওই আপনাদের মাথাপিছু সে বরাদ্দ থেকে এক টাকাও আশরাফি তার পকেটে ঢুকাবে না। কুকুরের গোশত খাওয়া যেভাবে হারাম, শুকুরের গোশত খাওয়া যেভাবে হারাম, মৃত প্রাণীর গোশত খাওয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা মাওলানা আবু নসর আশরাফির খুব সুন্দর, খুবই যুক্তিযুক্ত এবং ন্যায় ইনসাফমূলক একটা কথা আপনারা শুনলেন। মাওলানা আবু নসর আশরাফিরে আপনারা সবাই চিনেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালো করেই চিনে। তিনি একজন তরুণ উদীয়মান বক্তা এবং ইসলামিক স্কলার, তিনি একজন ওয়াইজিন, তিনি একজন মুহাদ্দিস, একজন মাদ্রাসা শিক্ষক। বাংলাদেশ জামাত ইসলাম কেমন একটা লোককে চাঁদপুর কচুয়া আসন থেকে নির্বাচিত করছে, ওখানে সংসদ সদস্য প্রার্থী করছে। আপনারা একটা বার খেয়াল করে দেখেন, এই ধরনের আলেম ওলামা যদি আগামী সংসদ সদস্য হয়, আগামী সংসদ সদস্য নির্বাচিত হয়, ক্ষমতায় আসে এবং সংসদ পরিচালনা করে, এবং সেই যে কথা বলছে মাওলানা আবু নসর আশরাফি, যে আপনাকে একটা চা খাওয়ার জন্য 5 টাকা দেওয়া হবে না নির্বাচনে, ভোটে, ইলেকশনে যাইয়া, যে আমরা অতীত অভিজ্ঞতা আমাদের আছে, আমরা জানি মিছিল করার পর বিরিয়ানি, আমরা অতীত অভিজ্ঞতা আমরা জানি নির্বাচনের আগের দিন রাতে চাঁদ রাত বলা হয়, ওই রাতে প্রতিটা ভোট কিনা হয় 500 টাকা, 1000 টাকা, 200 টাকা, 300 টাকা, এভাবে 2000 টাকা দিয়ে পর্যন্ত ভোট কিনা হয়। এটা আমরা আমাদের অতীত অভিজ্ঞতা আমরা জানি, এটা অতীতে হয়েছে। আর আবু নসর আশরাফি সাহেব কি বলছে? উনি বলছে যে আপনাকে একটা টাকা, 10টা টাকা, 5টা টাকা দিয়ে দেওয়া হবে না, দিয়ে ভোট ক্রয় করা হবে না। ঠিক তেমনি যখন সরকারের পক্ষ থেকে আমার এলাকার জন্য, কচুয়াবাসীর জন্য, ওই এলাকার জন্য সে যে যে এলাকায় আসনে প্রার্থী হয়েছে, যে যে এলাকায় থাকবে, ওই এলাকার জন্য সরকারের পক্ষ থেকে যে বাজেট আসবে, ওই বাজেটের একটা টাকাও আশরাফির পকেটে ঢুকবে না এবং একটা টাকাও কোনো প্রার্থীর পকেটে ঢুকবে না এবং একটা টাকাও কেউ মেরে খাবে না। কোনো এমপি প্রার্থী বলেন আর মন্ত্রী বলেন, কেউ মেরে খাবে না। এটাই হবে বাংলাদেশ জামাত ইসলামের লোকগুলো এগুলোই করবে। বাংলাদেশ জামাত ইসলামের যারা সদস্য আছে, সংসদ সদস্য আছে, তারা এগুলোই করবে, তারা এই সমস্ত কাজগুলোই করবে, তারা কখনো জনগণের হক নষ্ট করবে না। এই জন্য বলা হয়েছে আগামীর প্রজন্ম ইসলামের প্রজন্ম, আগামীর দেশ ইসলামীর দেশ, আগামীর দেশ ন্যায় এবং ইনসাফের দেশ। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আপনারা থাকুন, বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করুন। বাংলাদেশ জামাত ইসলামের এই সমস্ত লোকদেরকে সাপোর্ট না করে আর কাদেরকে করবেন? আপনি হিন্দু হইতে পারেন, আপনি মুসলমান হইতে পারেন, আপনি খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, আপনি যাই হন, বাংলাদেশ জামাত আপনি ওই এলাকার যেই হন, যেই ধর্মের হন, যাই হন, আপনি যদি আপনার ন্যায় ন্যায্য অধিকার আশা করেন, তাহলে এই সমস্ত লোকদেরকে ভোট দিয়ে ফাঁস করাইতে হবে। এই সমস্ত লোকদেরকে আগামী সংসদে পাঠাতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। এই জন্য বলা হয়েছে দাঁড়িপাল্লা হচ্ছে তাদের মার্কা, দাঁড়িপাল্লা হচ্ছে ন্যায় এবং ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লা হচ্ছে ন্যায় এবং ইনসাফের মার্কা। সুতরাং দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এ সমস্ত লোকদেরকে রায় দিবেন, তাদেরকে সংসদে পাঠাবেন, তাহলে আপনার সঠিক ন্যায্য পাওনাটুকু আপনি ঠিকঠাকভাবে বুঝে পাবেন। আর নতুবা যদি কোনো চাঁদাবাজকে, টেন্ডারবাজকে, চোরকে, গুন্ডাকে আনেন, তাহলে আপনারা কি পাবেন সেটা আপনারা ভালো করে জানেন। সুতরাং আশা করছি মাওলানা আবু নসর আশরাফি সাহেবের এই কথাটা ভালোভাবে বুঝতে পারছেন। আল্লাহ তাআলা সকলকে ভালোভাবে বোঝার তৌফিক দিক। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।